মূলত আসলে আমি জাকের পার্টির সাথে জড়িত, যে কারণে সত্য ইসলামের পথে যারা আছে তাদের প্রতি সমর্থন সবসময় আছে এবং থাকবে। মান্নান ভাই আমার একজন প্রিয় মানুষ, উনি সত্য ইসলামের ঝান্ডা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি বিশ্বাস করি যে একদিন এই সত্যের জয় হবে। কারবালার প্রান্তরে কিন্তু ইসলাম দুটি ভাগে বিভক্ত হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য ইসলাম, এই সত্য ইসলামের সৈনিকরা কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে নাই। তারা জীবন বসন্ত দিয়েছে কিন্তু মিথ্যার কাছে মাথা নত করে নাই। কাজে আমি মনে করি যে মান্নান ভাই, যারা সৈনিকরা আছে, যারা সমর্থকরা আছে, আপনারা মিথ্যার কাছে মাথা নত করবেন না। ইনশাল্লাহ সত্যের একদিন জয় হবে। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি গত জুলাইতে যেভাবে আন্দোলন করে ছাত্ররা জীবন বিসর্জন দিয়েছে, যারা হতাহত হয়েছে তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা, এবং তাদের সাথে যারা আন্দোলনে ছিলেন ছাত্র জনতা, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার ছেলেমেয়েরা তারা কিন্তু নর্থ সাউথে পড়াশোনা করত, তারা দল বেঁধে সেই জুলাইতে এই আন্দোলনে তারা শরিক হয়েছিল। আমার মেয়ে কারিনা একটা পোস্ট দিয়েছিল তার ফেসবুকে, স্টেপ ডাউন হাসিনা, এটা জুলাইয়ের মাঝামাঝি সময়। যখন স্টেপ ডাউন হাসিনা এরকম একটা পোস্ট দিল, আমি তার কাছে আসে রাত্রে বললাম যে কারিনা, তুমি যে পোস্ট দিলা, ডিবি কোন সময় আসে, গোয়েন্দারা এসে তোমার তো গ্রেফতার করে নিয়ে যাবে। কিন্তু তার মনোবল দেখলাম যে আমার ছেলে করো গ্রেফতার, তাতে কি হয়েছে, এইটার এই আন্দোলন চলবে যতদিন পর্যন্ত না শেখ হাসিনার পতন হয় আন্দোলন চলবে। তো তারা দেখলাম আমার আমাদেরও কাউরে মানে না, মানে ছাত্ররা এরকম একটা তাদের মধ্যে স্পিড এসে পড়ছিল। এটা থেকে একটা শিক্ষা গ্রহণ হওয়া উচিত যে আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা যাতে ক্ষমতার অপব্যবহার না করে, যেই আসুক ক্ষমতার অপব্যবহার করলে তাদের পরিণতি এই গত জুলাই মাসে যেরকম আওয়ামী লীগের পতন হয়েছে এরকমই হবে। তা আমি এটুকুই বলবো যে এই সত্য ইসলামের দাওয়াত আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন। সেটা কেউ কবুল করুক না করুক সেটা উপরে আল্লাহ জানে, কারণ আল্লাহ সর্বশক্তিমান। উনি ইচ্ছা করলে দিনকে রাত, রাতকে দিন করতে পারে। উনি ইচ্ছা করলে গরিবকে ধনী করতে পারে, ধনীকে গরিব করতে পারে। যারা ক্ষমতা আছে তাদেরকে এক নিমেষে তারা শেষ করে দিতে পারে। আল্লাহ সর্বশক্তিমান। তা আমি আর বিশেষ দীর্ঘায়িত করবো না। আমি আশা করব যে যারা অনেক কষ্ট করে এই অনুষ্ঠান আয়োজন করেছেন এবং আমাকে দাওয়াত দিয়েছেন এখানে, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীতে আমি মান্নান ভাইকে বলেছি যে একটা একাডেমি করার জন্য, যাতে করে এই একাডেমি করলে মানে পড়াশোনার পাশাপাশি যদি একটি স্পোর্টস একাডেমি থাকে, তাহলে not only football, football cricket, অন্যান্য যে খেলাধুলাগুলি আছে, এই একাডেমিগুলি আন্ডার এইট, আন্ডার টেন বা আন্ডার টুয়েলভ এই স্কুল লেভেলের ছেলেরা যদি খেলাধুলা করে, তাহলে ডেফিনেটলি আমি মনে করি যে এলাকা থেকে ভালো ভালো খেলোয়াড় বেরিয়ে আসবে, তারা ভবিষ্যতে জাতীয় দলকে রিপ্রেজেন্ট করবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করি। আসসালামু আলাইকুম।